প্রত্যেকটা অ্যাকশন প্লিজ গিভ পাবলিসিটি। সুতরাং কমপ্লেন অ্যাড্রেস করার জন্য, রিড্রেস করার জন্য একটা সেন্টার থাকতে হবে যেখানে মানুষ কমপ্লেন করবে। এনাফ is enough. অনেক ডিসকাশন হয়েছে, আমার কমিশনার মহোদয়রা বিভিন্ন এরিয়াতে ওনারা মতামত দিয়েছেন, আপনাদের কাছে পরিষ্কার হয়েছে ডেফিনেটলি। দুজন ব্যক্তি আমাদের কাছে ভেরি ভেরি VVIP. যদি কোনো আইন থাকতো আমি ভিভিআইপি ঘোষণা করতাম এই মুহূর্তে। এটা হচ্ছে এক রিটার্নিং অফিসার আর এক প্রিসাইডিং অফিসার। দয়া করে যারা রিটার্নিং অফিসারের দায়িত্ব পেয়েছেন, আমাদের নির্বাচন ওই যে পরিচালনা বিধি যেটা করে দিয়েছি, একটু আইন কানুনগুলো, সার্কুলারগুলো দয়া করে একটা পড়ে দেবেন। Otherwise you will be failing initial responsibility. দেখবেন যে আপনার একটা নোটিশ দেওয়ার কথা আপনি দেন নাই, you will be defaulter. সুতরাং রিটার্নিং অফিসারদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের সার্কুলারগুলো পড়বেন এবং ওই যে পরিচালনা বিধিটা অবশ্যই পড়ে নেবেন। আরপিওটা ওখানে একসাথে ইনক্লুড করা সার্কুলারগুলো যাতে আপনারা পড়েন। আর যারা প্রিসাইডিং অফিসার হবে তাদেরকেও আপনারা একটু গাইড করবেন অ্যাকর্ডিংলি। আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি, চাঁদপুরের ডিসি সাহেব এখানে আছেন কিনা জানি না, একটা কমিউনিটি লিডারদের সাথে বসে একটা বিষয় ফয়সালা করতে একটা ভিডিও দেখেছি। Very nice, I appreciate. Who is DC Chandpur? আছেন এখানে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, thank you very much for your efforts. এটা কারণ আছে, চিটাগংয়ের এক ম্যাজিস্ট্রেট বাঁশখালীতে 50,000 টাকা জরিমানা করেছে একজনকে ফর ভায়োলেশন, ওই আচরণবিধি ভায়োলেট করেছে, মিডিয়াতে পাবলিসিটি হয়েছে। আমরা দেখেছি ঢাকা শহর পোস্টারে ছেয়ে গেছে, ব্যানারে ছেয়ে গেছে, এগুলো কোনো কেউ কেউ পোস্টারের সামনে দাঁড়িয়ে ফেসবুকে দিচ্ছে, কিন্তু আপনারা যে সরাচ্ছেন, আপনারা যে এগুলো রিমুভ করে ফেলতেছেন, সেইটার তো কোনো খবর নেই। এখানে একজন যে প্রস্তাব করেছে, প্রত্যেকটা action please give publicity,
Style হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়। E-commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। 100% অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.
please give publicity. আপনারা কেন দিবেন না? আপনার অফিসে এত লোক আছে, সবাই তো সারা রাত বসে ফেসবুক ঘাটাঘাটি করে। ও আপনার ফ্যামিলি মেম্বারদেরকে বলে দেন না যে ভাই এইটা দিয়ে দাও। আপনার ছেলেকে বলেন, আপনার মেয়েকে বলেন, আপনার যে বাসায় যারা আছে, কাজের মেয়ে পর্যন্ত আপনার ফেসবুক চালায় আজকাল। সুতরাং দিতে তো অসুবিধা নেই, দিতে। সুতরাং আপনারা যে কাজটা করছেন এটার it should be publicised. তাইলে আমরা ওইটা অফসেট হয়ে যাবে। আমরা এখন দেখছি পোস্টারে ছেয়ে গেছে, ব্যানারে ছেয়ে গেছে, রিমুভ হয়ে গেছে, এইটা আমরা দেখছি না।
2 নম্বর হচ্ছে ভাই, কমপ্লেন আস্তে আস্তে প্রতিনিয়ত কমপ্লেন আমাদের এখানে চলে আসছে। মানুষ জানে না যে কমপ্লেনটা রিটার্নিং অফিসারের কাছে করতে হয়, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার করতে হয়। Election Commission has become a complaint lodging center, এরকম একটা সিচুয়েশন হয়েছে। Complaint redress system, complaint redressal system, মানুষকে জানতে হবে কেউ যদি ভায়োলেশন করে, কোনো ক্যান্ডিডেট যদি সমস্যা ফেস করে, কোথায় কমপ্লেন করবে, কার কাছে কমপ্লেন করবে, এটা তার তো জানতে হবে, তাকে জানাতে হবে। দয়া করে রিটার্নিং অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসাররা আপনাদের অফিসের সামনে টাঙ্গাইয়ে রাখবেন। কারো যদি কোনো অভিযোগ থাকে, নির্বাচনী আচরণ বিধি ভঙ্গের অভিযোগ থাকে, কেউ কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী যদি আপনাকে হ্যারাস করে, দয়া করে এই নাম্বারে অমুকের কাছে কমপ্লেন করবেন। এটা আপনার অফিসের সামনে ঝুলাই দিতে হবে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের সামনে ঝুলাই দিতে হবে। It should be publicized, people must know where to lodge the complaint. আমি যদি জিজ্ঞেস করি যে বলতে হবে, এটা কার কাছে বলতে হবে, কোথায় সাধারণ মানুষ এটা কোথায় আপনার ম্যাজিস্ট্রেট সাহেবকে খুঁজবে, ইলেকট্রাল ইনকোয়ারি কমিটিকে খুঁজবে, এটা হবে না। সুতরাং কমপ্লেন অ্যাড্রেস করার জন্য, রিড্রেস করার জন্য একটা সেন্টার থাকতে হবে যেখানে মানুষ কমপ্লেন করবে। এবং ইমিডিয়েটলি আপনারা যদি কোনো এরকম ভায়োলেশন হয়, একজনের ব্যানার ছিঁড়ে ফেললো, একজনের স্টেজ ভেঙে দিল, আরেকজন এসে ওখানে দখল করলো, এ ধরনের যদি হয় যেখানে ট্রায়াল করার দরকার হবে, ওই কমপ্লেন সেন্টার থেকে ম্যাজিস্ট্রেটের কাছে রেফার করবেন, যে here is an incident, please take cognizance of this, যাতে কমপ্লেনটা যাতে অ্যাড্রেস হয়, এটা কিন্তু you must ensure. ভাই, অনেকের তো অনেক ধরনের চিন্তা ভাবনা থাকে। এই মুহূর্তে যেমন ধরেন একটা লাশ পুড়িয়ে দিয়েছে, একটা হিন্দু ভদ্রলোকের লাশ পুড়িয়ে দিয়েছে, কোথায় জানি ময়মনসিংহে না ময়মনসিংহে, এই ধরনের ইনসাইটমেন্ট অনেক হবে। Communal harmony must be maintained. এটা আপনার, আমি I request you administration এবং পুলিশের যারা আছেন, যাতে আমাদের কমিউনাল হারমোনি মেনটেন হয়, এটা আপনাদেরকে কিন্তু সর্বোচ্চ অগ্রাধিকারের মধ্যে রাখতে হবে, এই বিবেচনাটা রাখতে হবে।